আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. আজকে আলোচনা করব নামাজের সামনে গমন করা কি মারাত্মক গুনাহ, জরুরি ও বিশেষ প্রয়োজনে যেতে হলে কিভাবে যাব, এই বিষয়ে বিস্তারিত জানানোর বিস্তারিত জানানো হবে, আজকে আলোচনা করা হবে। আল্লাহ পাক আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা যেন নামাজের সামনে কিভাবে হাঁটবো, কিভাবে হাঁটবো, কিভাবে দাঁড়িয়ে থাকবো বোঝার তৌফিক দান করুক। আসুন জেনে নিই। আসলে নামাজের সামনে গিয়ে সামনে দিয়ে গমন করা হচ্ছে মারাত্মক গুনাহ। আমরা একজন মুসল্লি নামাজ পড়তেছি, তার সামনে আমার ভাই একজন মুসল্লি নামাজ পড়তেছে, তার সামনে আমি হেঁটে চলে গেলাম, এটা কি কোনো মানানসই হলো? কেন? সে তো আল্লাহর বন্দা, আমিও আল্লাহর বন্দা, সেও মুসল্লি, আমিও মুসল্লি, সেও যেমন মানুষ আমিও মানুষ। সে নামাজ পড়ছে, আমি কিছু মনে করলাম না, তার সামনে হেঁটে চলে গেলাম, এটা কোনো কথা হইলো? একজন মানুষটা নামাজ যখন পড়তেছে সেই দিদার ইলাহির মধ্যে মগ্ন হয়ে গিয়েছে, আপনি ওই আল্লাহর সাথে যখন কথা হচ্ছে আপনি তার সামনে হাঁটলেন, তার মনটা আপনার দিকে চলে গেল, তাহলে সেই রকম যেরকম ইলাহির মধ্যে মগ্ন হয়েছে, কোনের মধ্যে যেরকম গুনাহ হয়েছে সবগুলো গুনাহ আপনার মাথার উপর পড়বে। আল্লাহ এবং আল্লাহর বন্দার মধ্যে কথা চলতেছে, আপনি কিভাবে সামনে দিয়ে হেঁটে চলে গেলেন কোনো আদব ছাড়া? আপনি কি সেটা বিশ্বাস করেন নাই? কেননা এই মুসল্লি তো আল্লাহর সাথে দিদার ইলাহির মধ্যে মগ্ন আছে, সে তো আল্লাহর সাথে নামাজের মধ্যে কথা বলতেছে, কেননা আমি সামনে দিয়ে হেঁটে চলে যাব? এটা কোনো মানানসই হলো? এটা আমরা মুসলমান না? আমাদের থেকে তো অন্য কেউ শিখবে। কেননা আমরা এগুলো জানতেছি না, কতবার মানুষকে বলানো হবে এগুলা। আমরা কোনো আমরা নিজেকে ব্যস্ত মনে করি অনেক। এই ব্যস্ত কখন আমাদেরকে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দেখেন আমার রাসূল করিম বলছেন, কেউ যদি কোনো মুসল্লির সামনে দিয়ে যদি হেঁটে যায়, নামাজরত অবস্থায় একজন মুসল্লি দাঁড়িয়ে আছে নামাজ পড়তেছে, তার সামনে দিয়ে কোনো মুসল্লি যদি ভ্রমণ করে হেঁটে যায়, তাহলে সেই যদি জানতো তার কপ তার আমলনামার মধ্যে কতগুলো গুনাহ হচ্ছে, কতগুলো মারাত্মক গুনাহ পাপ হচ্ছে, সে যদি জানতো তাহলে সেই ওখানে দাঁড়িয়ে থাকতো চল্লিশ বছর পর্যন্ত। আল্লাহু আকবার। সে চল্লিশ বছর পর্যন্ত ওখানে দাঁড়িয়ে থাকতো, চল্লিশ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো, যতক্ষণ পর্যন্ত না মুসল্লির নামাজ শেষ হচ্ছে। একমাত্র গুনার কারণে দেখেন কতগুলো মারাত্মক গুনাহ হচ্ছে, তারপরে আমাদের মনের মধ্যে এগুলো ঢোকে না, আমাদের সায়েন্সের মধ্যে এগুলো ঢোকে না, আমাদের মাথার মধ্যে এগুলো কোনো বুঝে আসে না। আমরা এখন নিজেকে ব্যস্ততা মনে করি, নামাজের মধ্যে এসে বাজারের হিসাব করি। এখন আমরা দেখেন কীরকম ব্যস্ততা আমরা হয়ে গিয়েছি। একজন মুসল্লিকে আমরা দামই দিচ্ছি না টোটালি, যিনি দিদার ইলাহির মধ্যে মগ্ন আছে ওই মুসল্লিকে আমরা পাত্তাই দিচ্ছি না, সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছি, আর কোনো কুটি টুটি ছাড়া একদম সামনে হেঁটে চলে যাচ্ছি।
আমাদের কোনো কিছু নাই। আসলে এখন কি বলবো এগুলা, এখন বললে তো মানুষ মাইন্ড করে মনে রাখে, মাইন্ড করে ফেলে এগুলা। সেজন্য আপনাদের সামনে বলছি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। কেননা এখন হচ্ছে, এখন আমার রাসূল করিম বলছেন, কোনো মুসলমান আমার উম্মতরা সকালে ঈমান আছে, বিকালে ঈমান চলে যাবে, হাতের মধ্যে আগুনের কয়লা রাখতে যেরকম কষ্টকর হয়ে যাবে, আমার উম্মতের সেরকম কষ্টকর হয়ে যাবে ঈমান রাখা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে ঈমান মজবুত করার তৌফিক দান করুক। দেখেন আমরা কিভাবে হাঁটবো। আপনাকে বলছি, নামাজের সামনে দিয়ে চলতে কঠোরভাবে নিষেধাজ্ঞা রয়েছে, কঠোরভাবে। হাদিস শরীফে এমনভাবে এসেছে, এমনভাবে এসে ইমাম আহমদ ইবনে হাম্বাল বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজের সামনে দিয়ে গমনকারী ব্যক্তি যদি গমনকারী ব্যক্তি যদি জানতো এ কাজ এ কাজ কত গুনাহ, তাহলে সে চল্লিশ বছর দাঁড়িয়ে থাকতে হতো। দাঁড়িয়ে থাকতে হলেও তা তার জন্য ভালো মনে করত। দাঁড়িয়ে থাকলে সে তার জন্য ভালো মনে করত। ওই মুসল্লি নামাজরত অবস্থায় আমি দাঁড়িয়ে থাকলে আমি আমার জন্য ভালো মনে করতাম দাঁড়িয়ে থাকলেও। দেখেন রাসূল করিম কি বললেন, কি বলছেন। ইমাম ইবনে মাজা আরেকটা হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি জানতো তার মুসল্লির তার মুসলিম ভাইয়ের আরেকজন মুসলিম ভাই নামাজ পড়তেছে, সেই মুসলিম ভাইয়ের নামাজের সামনে দিয়ে গমন করা কত বড় গুনাহ। আমি যদি জানতাম আমার মুসল্লি ভাইয়ের সামনে নামাজ পড়তেছে, ওর সামনে হাঁটাটা কত বড় গুনাহ, তখন সেই নামাজির সামনে কদম মারা তো দূরের কথা, সে কদম পর্যন্ত রাখতো না, সে জায়গা থেকে সরতো না। সে নামাজির সামনে কদম মারা থেকে একশো বছর দাঁড়িয়ে থাকতো, তাকাকে ভালো মনে করতো। সুবহানাল্লাহ। আমার রাসূল করিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে এসেছে, হঠাৎ রাসূল করিম আবার বলছেন, কোনো মুসল্লি জানতো তার কত বড় অপরাধ হচ্ছে, গুনাহ হচ্ছে, মারাত্মক গুনাহ হচ্ছে, সে তাহলে একশো বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো। প্রথম আসছে চল্লিশ বছর, এখন আসছে একশো বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো। আল্লাহু আকবার। দেখেন আমরা কত বড় ভুল করতেছি। আল্লাহ পাক আমাদেরকে ভুল শুধরানোর তৌফিক দান করুক। এটা হচ্ছে আস-সুনান তৃতীয় নম্বর খণ্ড দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। আরেকটা হাদিস আবু বক্কর বিন আবি সাইবা তার কিতাবের মধ্যে এসেছে, হযরত আব্দুল হামিদ বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, নামাজের আগে গমনকারী ব্যক্তি যদি জানতো নামাজের সামনে চলা কত বড় গুনাহ, তবে তার রান তার রান থেকে তার রান ব্যথায় জর্জরিত হয়ে রানের গুস্ত টুকরা হয়ে গেলেও সে নামাজের সামনে চলতো না। আল্লাহু আকবার। এটা হচ্ছে সহিহ বুখারীর বুখারী শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড তিনশো তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে এসেছে।
দেখেন, হ্যাঁ বলছেন নামাজের আগে গোপনকারী ব্যক্তি যদি ব্যক্তি যদি জানতো নামাজের সামনে চলাটা কত বড় অপরাধ, কত বড় গুনাহ, তবে তার রান রান পায়ের রান থেকে ব্যথায় জর্জরিত হয়ে যেত। এটা তো না শুধু জর্জরিত হয়ে তার রান থেকে গুস্ত বের হয়ে চলে আসতো, গুস্ত ছিঁড়ে পড়ে যেত। তারপরও সে তার নামাজের আগ থেকে সরত না যতক্ষণ পর্যন্ত ওই মুসল্লির নামাজ শেষ হচ্ছে। আল্লাহু আকবার। ওই মুসল্লির নামাজ যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মুসল্লি জায়গা থেকে সরত না। কতক্ষণ? ওই মুসল্লি নামাজ শেষ না করা পর্যন্ত, যদি শেষ না করতে না করতে তার রান থেকে যদি গুস্ত ছিঁড়ে পড়ে যায়, তাহলে সে নামাজ শেষ না করা পর্যন্ত সে এক ইঞ্চি পরিমাণ লড়ত না, সে যদি জানতো কত বড় গুনাহ। আসুন জেনে নিই, এখন আমরা যদি কোনো দরকারে চলে যাই, ব্যস্ততার কারণে যদি চলে যাই, কোনো কারণেও, কোনো মারাত্মক কোনো কারণ হয় সে আমরা চলে যেতে হবে, সেরকম কোনো যদি ব্যস্ততা হয়, তাহলে আমরা কি করব? নামাজের সামনে যদি যদি আমরা যাই, তাহলে ইসলাম আপনাকে বলেছেন আপনার কোনো ব্যস্ততা বেশি থাকলে আপনি কি করবেন, একটু মোটা মোটা এক ফুট লম্বা হতে হবে একটা কাঠ, না হলে কোনো প্লাস্টিকের মসজিদের মধ্যে থাকে এগুলা, এগুলা সামনে রেখে আপনি আপনি সামনে রেখে এগুলা সামনে রেখে আপনি হাঁটবেন, হেঁটে যাবেন। তারপরেও নামাজের সামনে যেতে মানা করছে। আপনার কোনো ব্যস্ততা থাকলে সেজন্য এই কাজটি কথা বলছে, এই কাজটি কথা, এই কাঠটির কথা বলা হয়েছে। কোনো ব্যস্ততা থাকলে, আর যদি না থাকলে দাঁড়িয়ে থাকবেন আপনি। এটা হচ্ছে আপনার জন্য, আপনাকে দেখে আরও দশজন শিখবে আপনি দাঁড়িয়ে থাকার কারণে, আপনি দাঁড়িয়ে থাকবেন। আর ব্যস্ততা থাকলে আপনি কি করবেন, এক ফুট পরিমাণ, এতটুকু মোটা এক ফুট পরিমাণ একটা গাছ অথবা কিছু রেখে আপনি যাবেন সামনে দিয়ে হেঁটে। কীরকম করে যাবেন, যাওয়ারও একটা নিয়ম আছে। আপনি ওই মুসল্লি নামাজরত অবস্থায় যে মুসল্লি আছে ওই মুসল্লির চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে যেতে পারবেন না, ওই মুসল্লিকে দেখে দেখে যেতে পারবেন না। কীরকম করে যাবেন আপনি? আপনি সামনের দিকে নামাজ আগে যেভাবে পড়েছিলেন সেভাবে পিঠ দেখিয়ে যাবেন, আপনার পিঠটা দেখিয়ে আপনি যাবেন, পিঠ দেখিয়ে আপনি ওই মুসল্লির পিছনে যাবেন, মুসল্লির সামনে দিয়ে হাঁটবেন, পিঠ দেখিয়ে আস্তে আস্তে পেছন করে যাবেন। তারপরে কি করবেন আপনি, সামনে দিয়ে হাঁটে হেঁটে যাবেন, পিঠ দেখিয়ে যাবেন, কিন্তু চেহারা দেখাবেন না। এটা আমাদের জন্য খুব শোভনীয়। অনেক অনেকে আপনার থেকে শিখবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে নামাজ যতক্ষণ পর্যন্ত আরেকজন মুসলিম ভাই নামাজ শেষ করছে না ততক্ষণ পর্যন্ত আমাদেরকে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করুক। নামাজের সামনে কোনো ব্যস্ততা না দেখিয়ে না হাঁটার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার, সবর করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।